আসসালামু আলাইকুম। এই বাইশ নম্বর ব্লকের সামনে এই পাঁচ বিঘা জমির কিছু অংশে বেগুন লাগানো আছে। বেগুনে বেগুন ধরা শুরু হয়েছে, ফুল ফল ভর্তি। এই বেগুন ছোট ফুল, এই যে অনেক ফুল কুড়ি, মাশাআল্লাহ গাছে অনেক ভালো ফুল ফলে ভরপুর। এই হচ্ছে বেগুনের ক্ষেত, ঠিক পাশে দুই তিন শতাংশ মরিচ লাগানো আছে, কাঁচা মরিচ ধরা শুরু করছে। আজকে আমাদের পাবনা প্রকল্পে চাল কুমড়া গাছের মাচা তৈরি হচ্ছে। লোকাল টেকনোলজি, বাঁশ, টায়ারের ভিতরের তার, এই যে চিকন তারগুলা, এগুলো টায়ারের মধ্যে থাকে। এই তার, বাঁশ মেন উপকরণ, আর পরে সুতা দিয়ে এই স্ট্রাকচারের উপরে সুতা দিয়ে মাচা কমপ্লিট করা হবে। এক্সিলেন্ট মাচার স্ট্রাকচার, লোকাল মানুষের সুন্দর বুদ্ধি, মাচা কোথাও নোয়াবে না। এই যে চাল কুমড়ো গাছ মাটিতে ফুল হচ্ছে, এগুলারে উঠাই দেওয়া হবে। আজকে সারাদিন কাজ করেছে, আগামীকালকে করলে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। দেড় বিঘা হবে অনুমানিক, মাপ দিয়ে যেটা হয় একজ্যাক্ট। এই হচ্ছে চাল কুমড়ার মাচার স্ট্রাকচার।